সন্দেশখালী মামলায় তোলপাড় গোটা রাজ্য। সন্দেশখালী মামলায় কড়া নির্দেশ ছিল গতকালই প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের। শেখ শাহজাহানকে সিআইডির হাত থেকে একেবারে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে বিকেল 4:30-এর মধ্যে। তারপর থেকে কিন্তু জমে ওঠে নাটক। তড়িঘড়ি রাজ্য সরকার প্রধান বিচারপতির নির্দেশের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে ছোটে। সুপ্রিম কোর্টে জরুরি শুনানির আবেদন করে রাজ্য। সেই আবেদন খারিজ হওয়ার পর আজ এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠলে এই মামলাটি হস্তক্ষেপ করে না সুপ্রিম কোর্ট। তাতেই কিন্তু চরম বিপদে বিরাট ধাক্কা খায় রাজ্য। তার মধ্যেই কিন্তু হুলস্থুল সুপ্রিম কোর্টের ধাক্কা খাওয়ার পর কলকাতা হাইকোর্টেও কিন্তু ন্যাজে গোবরে রাজ্য, কারণ রাজ্যের বিরুদ্ধে উঠল আদালত অবমাননার অভিযোগ। আর আদালত অবমাননার অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের ইডির রাজ্যের বিরুদ্ধে। কারণ রাজ্য সরকারকে যে নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম, বিকেল 4:30-এর মধ্যে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে, কিন্তু সিবিআই আধিকারিকরা 2.5-3 ঘন্টা অপেক্ষা করলেও তাদের হাতে শেখ শাহজাহানকে তুলে দেয়নি রাজ্য সরকার সিআইডি। তাতেই কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন ইডির আধিকারিকরা এবং আজ ছুটেছিলেন প্রধান বিচারপতির এজলাসে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। আর সেই মামলায় কিন্তু কড়া নির্দেশ দিলেন আজ প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহানকে নিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশকে বুড়ো আঙুল রাজ্যের। রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ তুলে হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আবেদন কেন্দ্রীয় গোয়েন্দাদের। এমনকি ইডির তরফে এই মামলায় দ্রুত শুনানির আর্জি জানানো হয়েছিল। সূত্রের খবর, ইডির আবেদন গ্রহণ করেছেন বিচারপতি হরিশ ট্যান্ডন এবং প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। উল্লেখ্য, গত 5ই জানুয়ারি ইডির উপর হামলার ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ এবং শেখ শাহজাহানকে গতকাল বিকেল 4:30-এর মধ্যে সিআইডিকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। সেই কারণে গতকাল সিআইডির পক্ষ থেকে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়নি। আজ সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ রাজ্যের এই আবেদন খারিজ করে দিয়ে আবার কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়েছে। তারপরই রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় ইডি। আর তার মধ্যেই কিন্তু এই মামলাটি আজ উঠেছিল কলকাতা হাইকোর্টে। এই মামলায় কিন্তু একেবারে চরম নির্দেশ রাজ্যকে, বিরাট ধাক্কা খেল রাজ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। 55 দিন ধরে যেভাবে বেপাত্তা ছিলেন শেখ শাহজাহান, তাতেই পুলিশের বিরুদ্ধে উঠেছে একাধিক প্রশ্ন। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট বলেছে, শেখ শাহজাহানকে আড়াল করার জন্য তদন্ত নিয়ে রাজ্য পুলিশ লুকোচুরি খেলছে। হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের পর বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চও একই পর্যবেক্ষণ দিল সন্দেশখালী মামলায়। মঙ্গলবার হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়নি শেখ শাহজাহানকে।
সন্দেশখালী সংক্রান্ত কোনো মামলাও হস্তান্তর করা হয়নি। এরপরই আদালত অবমাননার মামলা দায়ের করেছে ইডি। ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে শাহজাহানকে হস্তান্তরে আর কোনো সময় দেওয়া যাবে না। বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ মামলাটি শুনানি ছিল বুধবার। সেখানে প্রধান বিচারপতির নির্দেশেই বহাল রাখা হয়েছে, অর্থাৎ অবিলম্বে শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে। মঙ্গলবার প্রধান বিচারপতি বেঞ্চ বিকেল 4:30 পর্যন্ত সময় দিয়েছিলেন। এরপর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হস্তান্তর না করার ক্ষেত্রেও সেটাই ছিল যুক্তি। তবে রাজ্যকে আজ সময় দিতে নারাজ হাইকোর্ট। বুধবার বিকেল 4:15 পর্যন্ত সময় দেওয়া হয়েছে, লাস্ট ওয়ার্নিং দেওয়া হয়েছে রাজ্যকে। কাল শীর্ষ আদালতে মামলার শুনানি হওয়া পর্যন্ত সময় চায় রাজ্য। তবে হাইকোর্টের নির্দেশ দ্রুত প্রধান বিচারপতির নির্দেশ কার্যকর করতে হবে। হাইকোর্ট উল্লেখ করেছে, যেখানে অভিযুক্তকে গ্রেপ্তারের সময় বেঁধে দেওয়া হয়েছে সেখানে ওই নির্দেশের উপর স্থগিতাদেশ দেওয়ার কোনো প্রশ্নই নেই। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, সিবিআইয়ের হাতে শেখ শাহজাহানকে হস্তান্তর না করে রাজ্যের এই লুকোচুরি আচরণ ওই অভিযুক্তকে আড়াল করার চেষ্টা। যেখানে গোটা তদন্ত সিবিআই করবে সেখানে শাহজাহানকে হস্তান্তর না করা রাজ্যের সঠিক সিদ্ধান্ত নয়। বিচারপতি হরিশ ট্যান্ডন মন্তব্য করেন, শীর্ষ আদালতে আর্জি মানেই হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ নয়। সিবিআই এদিন জানিয়েছে অভিযুক্ত এবং ডকুমেন্টস কিছুই দেওয়া হয়নি তাদের। সিআইডি মেল করে জানিয়েছে সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন থাকা পর্যন্ত শেখ শাহজাহানকে হস্তান্তর করা যাবে না। কেন্দ্রীয় সংস্থার দাবি, এভাবেই তদন্ত বিলম্বিত করা হচ্ছে। রাজ্যের তরফে এজি কিশোর দত্ত জানিয়েছেন, মঙ্গলবার বিকেলে রায় আপলোড হওয়ার পর রাজ্য আবেদন করে সুপ্রিম কোর্টে। যা যা হয়েছে সবটাই আইনি প্রক্রিয়া মেনে হয়েছে বলে দাবি করেন তিনি। তার দাবি, মামলা আগামীকাল শোনা হোক, তবে সেই সময় দিতে রাজি হয়নি আদালত। এদিন শাহজাহানকে হস্তান্তর করা না হলে আদালতে আবারও জানাবে ইডি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শাহজাহানকে আড়াল করার চেষ্টা করছে রাজ্য। লুকোচুরি খেলা বন্ধ করুন, চরম নির্দেশ প্রধান বিচারপতির পথে হেঁটেই হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চের, এমনই কিন্তু খবর উঠে আসছে। গতকাল প্রধান বিচারপতির কড়া নির্দেশের পরপরই কিন্তু সুপ্রিম কোর্টে ছুটেছিল রাজ্য। শেখ শাহজাহানকে কিছুতেই সিবিআইয়ের হাতে হস্তান্তর করতে রাজি নয় রাজ্য এবং সন্দেশখালী মামলার কোনো ডকুমেন্ট সিবিআইয়ের হাতে তুলে দিতে রাজি নয় রাজ্য। কেন এই লুকোচুরি খেলা, কেন আড়াল করার চেষ্টা হচ্ছে শেখ শাহজাহানকে, এই প্রশ্নই কিন্তু তুলে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। আর তার মধ্যেই কিন্তু আজ বিকেল 4:15-র মধ্যে শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে। যদি তুলে না দেওয়া হয় তাহলে কিন্তু চরম পদক্ষেপ রাজ্যের বিরুদ্ধে, এমনই কিন্তু হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের। এবং আজ যদি বিকেল 4:15-র মধ্যে শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে না দেওয়া হয় তাহলে কিন্তু আবারও হাইকোর্টে জানাবে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর আজ হাইকোর্ট অবমাননা মামলায় কিন্তু চরম নির্দেশ দিলেন প্রধান বিচারপতির পথে হেঁটেই হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। সব মিলিয়ে কিন্তু শাহজাহান কাণ্ডে হুলস্থুল গোটা রাজ্য রাজনীতি।
কারণ 56 দিনের মাথায় শাহজাহান গ্রেপ্তার হয়েছেন। শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে যখন ঝড় উঠেছিল সন্দেশখালিতে, বিক্ষোভে প্রতিবাদে যখন সামিল হয়েছিলেন গ্রামের মহিলারা, তারা যখন তুলেছিলেন নারী নির্যাতনের মতো অভিযোগ, নারী নির্যাতন, ধর্ষণ, তাদের জমি কেড়ে নেওয়া, জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়ার মতো একাধিক বিস্ফোরক অভিযোগ উঠেছিল, তাতে কিন্তু কোনো কর্ণপাত করেনি রাজ্য, এমনই কিন্তু অভিযোগ করছে বিরোধীরা, সেখানকার বাসিন্দারা। তবে হাইকোর্টের নির্দেশে অবশেষে 56 দিনের মাথায় গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। শাহজাহান গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু তৃণমূল কংগ্রেস তাকে সমস্ত পদ থেকে ছেঁটে ফেলেছে, তৃণমূল কংগ্রেস তাকে সাসপেন্ড করেছে, সিআইডির তদন্তভার হাতে নিয়েছে, কিন্তু তারপরও কেন শাহজাহানকে আড়াল করার চেষ্টা করছে রাজ্য, এই প্রশ্নটাই কিন্তু তুলে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। আজও কিন্তু প্রধান বিচারপতির মতোই কড়া নির্দেশ, চরম নির্দেশ দিলেন, রাজ্যকে কড়া হুঁশিয়ারি দিলেন হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে রাজ্যকে, আপনারা যদি প্রধান বিচারপতির রায়কে বিরোধিতা করতে চান, প্রধান বিচারপতির রায়ে আমরা কোনো হস্তক্ষেপ করব না, আপনারা পারলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে যান, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে মামলা করুন, কিন্তু এই মামলায় কোনো হস্তক্ষেপ নয়। চরম নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের নির্দেশের পরপরই কিন্তু হাইকোর্টের শাহজাহান কাণ্ডে বড় ধাক্কা রাজ্যের। আজ শাহজাহানকে ইডির হাতে তুলে দেয় কিনা রাজ্য, আর ইডির হাতে তুলে দিলে, সিবিআইয়ের হাতে তুলে দিলে ইডি কিন্তু শাহজাহানকে দিল্লি নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে, এমন কিন্তু খবর উঠে আসছে। কারণ শাহজাহান একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি। শাহজাহান রাজ্যে থাকলে, রাজ্যের জেলে থাকলে তিনি প্রভাব খাটিয়ে মামলাকে বিলম্বিত করতে পারেন, তদন্তে বাধা দিতে পারেন। তাই শাহজাহানকে এবার দিল্লি নিয়ে গিয়ে তিহার জেলে রেখে তাকে জেরা করার পরিকল্পনা করছে, তদন্ত করার পরিকল্পনা করছে ইডি। এবং আজ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেয় কিনা রাজ্য, তার পরপর ইডি কি পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।